আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আপনার ভিডিওর প্রথমে সালামটা না দিলে দেখা যায় নিজের কাছে কেমন খালি খালি লাগে বা নিজের কাছে ইয়া লাগে, খারাপ লাগে। তো যাক, এই এই কথা। তো এখন এই যে তেঁতুল, টমেটো এগুলি সব আমি ইয়া টমেটোটা ই করে নিছি আপনার, মানে গালায়া ব্লেন্ড করে নিছি, অথবা কাঁচা টমেটোরে আপনি ব্লেন্ড করে নিতে পারেন, এটা সমস্যা নেই। আমরা অবশ্য দেখা যায় ওই ফ্রিজে রেখে দেওয়ার জন্য ইয়া টমেটোটা যে মানে গালায়া রাখছি, মানে সিদ্ধ করে রাখছি, তো সেই টমেটোটাই নিছি। ইচ্ছা করলে আপনারা কাঁচা নর্মাল টমেটো আপনারা নিতে পারেন, যা ওটা ইয়া না। তো আমি ব্লেন্ড করে নিছি। আর ইয়া নিছি আপনার কি বলেন তেঁতুল বিচি খোসা সব ছাড়াইয়া করে ওইভাবে করে সব ই করে নিছি, রেডি করে নিছি। মানে যেমন কোনো ছিলকা বা বিচি কোনো কিছুর খোসা এমন কিছু যেন না থাকে। তো এই যে যা যা দেওয়া সব দিয়ে ইয়ে করা, এই তেতে রোজা এসে পড়ছে, তেঁতুলের যে একটা চাটনি করে, মানে চাটনি বলেন আর সস বলেন, অবশ্য চাটনি না সস, ওই সসটাই আর কি আমি রান্না বানাইতেছি। তো প্রতি বছর দেখা যায় রোজাতে আবার বড় যাই করে, উনি আর কি আমাদের সবাইকে এক বোতল করে দিয়ে দেয়, একটু ওনার ঘরের জন্য করে, প্লাস আমাদের আমাদেরও দেয়। তো উনি বেশি করে করে উনি। তো এবার বলছি যে আমরাই করি, আপনি শুধু একটু দেখায় দেন আর কী কী লাগবে, এইভাবেই করেন। তো এইভাবে এইটা আর কি করা হইতেছে। তো রোজা তো চলে আসছে, রোজাতে দেখা যায় সব মানে ইফতারের আইটেম ঘরে বানানো হয় বেশিরভাগই, বেশিরভাগ বলতে আমরা কিনে আইনা খাই না, ঘরেই বানাই। তো যে কোনো খাওয়া আমি আমরা ঘরে করার চেষ্টা করি। রোজার দিন দেখা যায় বাইরের থেকে কিনে না খাওয়া মানে ভালো লাগে না, মজা লাগে না, ঘরে করি, যেমনই করি ঘরে করি, এতে মানে তেরা বেড়া হোক, সোজা হোক, গোল হোক, যেমনই হোক, মানে ঘরে করি সেটাই ভালো লাগে। বাইরেরটা বাইরের খাওয়া দেখা যায় মজা লাগে না। তো আমরা ঘরেই অবশ্য করি প্রতি বছর ইফতারির আয়োজন সব ঘরেই করা হয়, তো সস বানানো হয় এই সেই। তো আল্লাহ আল্লাহ করে তো যে আর একটা দিন, কালকের দিনটাই আছে, তারপরে তো দেখা যায় বিসমিল্লাহ করা শুরু হবে পবিত্র রমজান। তো সবার জন্য এটাই বলুম যে সবাই সবার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে ইবাদত করবেন, ইয়া করবেন। আর সবাই দেখা যায় আপনার রোজার জন্য সবার ঘরে আয়োজন করা শুরু হয়ে গেছে, ইফতারি বানানো, যারা ঘরে ইফতারি বানায়, তো এই আর কি। তো আর দেখা যায় এই ঘরের খাওয়া দেখা যায় সবাই পছন্দ করে বেশি, বাইরের খাওয়াটা অনেকে দেখা যায় খাইতে চায় না, ই করে না। আর যারা খাওয়া খেয়ে খেয়ে অভ্যস্ত তাদের তো দেখা যায় কিছু না। তো এই কথা।
তো ওই যে রসুন দিয়ে দেখা যায় শেষে সব শেষে বাগার দিয়ে ফেললাম। আর আরও মশলাপাতি দেওয়া হয়েছে এমনি, শুধু তেঁতুল সস সরি তেঁতুল আর টমেটো দিয়েই না, দেখা যায় গুড় দেওয়া হয়েছে, আরও কিছু দেওয়া হয়েছে। তো মশলাপাতি যা যা লাগে মানে সবই দেওয়া হয়েছে। এই এগুলি করে এটা দেখা যায় গুড়ের উপরে করছি, গুড় দিয়ে আর কি। চিনিটাও করলে করা যায়, কিন্তু গুড়েরটাই মজা। এই আর কি। ভিডিওটি কেমন লাগছে আশা করি ভালো লাগছে, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।